Good morning. আর আজকে শীতের সকালে করছি হচ্ছে পায়েস। পায়েসটা দেখো দুধটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো চাল। গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছিলাম, খুব কম পরিমাণে চাল দিচ্ছি, দেখতেই পেলে ছোট্ট একটা বাটির মধ্যে অল্প করে চাল দিয়ে দিলাম। আর এটা এক কেজি দুধ আছে, এই পঁচিশ গ্রাম থেকেও কম ধরো একটু চালটা দিয়েছি ধুয়ে। এবার তারপরে ফুটতে থাকুক চালটা, তারপরে আর পায়েস করা তো ধরো আমরা সবাই যেভাবে করে আমিও সেভাবেই করি, তাও আমি কিভাবে করি সেটা তোমাদেরকে একটু দেখালাম। আর শীতকালে এরকম পায়েস পিঠে কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, সঙ্গে থাকো বন্ধুরা। আর যারা যারা ধরো আমার ভিডিও দেখতে ভালোবাসো ভালো ভালো কমেন্ট করো, আমার ভালো লাগে। এবার দেখো গুড় দিয়ে দিলাম। আর এখনও ঝোলা গুড় আসেনি বাড়িতে, যে জলের মতন যে গুড়টা হয় ঝোলা গুড় যেটা, এই গুড়টাই দিয়ে দিলাম। আর একটু চিনি দিলাম স্বাদ মতন দেবো, কেন এখন এটাই দিলাম, তারপরে দেখে তারপরে আর একটু গুড় দেবো যদি লাগে, কেন বেশি মিষ্টি হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে। আর কাজু কিশমিশটা ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা দেবো। এবার কাজু কিশমিশটা কী বলতো, চালটা ফুটে নামানোর আগে আমি দিই, কেন কাজুতে দুধ কেটে যায় না, তবে কিশমিশে কেটে যাওয়ার ভয় থাকে। একটু টক থাকলেই দুধটা কেটে যায়, ছানা ছানা হয়ে যায়, তখন আর পায়েস খেতে ভালো লাগে না। এবার দেখো ফুটুক আর একটু। আর পায়েস শীতকালে দুধ মানে পায়েস দিয়ে রুটি লুচি এইসব খেতে তো ভালোই লাগে। আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম একটু থেতো করে। এবার ফুটবে, একটু গুড়টা গলে যাবে, তারপর নামিয়ে নেব। আর এই রেসিপিটা কার ভালো লেগেছে কমেন্ট করো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে ধরো আমার মানে ভালো হবে, আর যে দেখবে তারও ভালো হবে। একটু আমুল দুধ দিয়ে দিলাম, কিন্তু আমি গরুর দুধের মধ্যে আমুল দুধ মিশিয়েই পায়েসটা করি। আমি কিন্তু এই দুধটা আগে ঠান্ডা করে একটু দিলে ভালো হতো, আমি এভাবেই দিয়ে এবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি যেন দানা না পাকিয়ে যায়। খুব টেস্ট হয়, এভাবে করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই শীতকালে সকালবেলায় রুট মানে পায়েস দিয়ে মুড়ি দিয়েও অনেকে খায়, কিংবা রুটি লুচি পরোটা সব দিয়েই পায়েসটা যায়, তাই না বলো? আর পায়েসটা দেখে মনে হচ্ছে না খুব ইয়াম্মি হয়েছে। মিষ্টি খেতে কে কে ভালোবাসো? যারা ভালোবাসো তারা করে দেখো আমার মতন করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে এইভাবে পায়েস করলে। আর সঙ্গে থাকো বন্ধুরা। দেখো হয়ে গেছে অনেকটাই।
আর শীতকালে কে কে পিঠে খেয়ে ফেলেছো জানিও কমেন্ট করে। আমরা এখনও খাইনি, খাবো, পিঠে খাওয়া এখনও হয়নি। আর পিঠে করতে গেলে একটু হ্যাঙ্গামা আছে, পায়েসে অত হ্যাঙ্গামা নেই, খুব ইজিভাবে তাড়াতাড়ি হয়ে যায়। পিঠে ধরো চাল গুঁড়ো টুড়ো করতে হয়, ভিজিয়ে রাখতে হয়, ছোটো ছেলের এক্সাম চলছে, এবার টেস্টগুলো চলে তো একটু অসুবিধে হয়ে যায়, পড়াতে হয়। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো বন্ধুরা। এখন আসছি।